candlestick chart দেখতে তো বেশ জটিল লাগে, তাই না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই জিনিসটাই সহজ করে বোঝার চেষ্টা করব। দেখব কিভাবে এই ক্যান্ডেলগুলো আসলে মার্কেটের সাইকোলজি বা ভেতরের গল্পটা আমাদের সামনে তুলে ধরে।
ব্যাপারটাকে এমন ভাবার কারণ নেই যে এই চার্টগুলোতে হিজিবিজি কিছু দাগ টানা আছে, একদমই না। বরং এগুলো হলো মার্কেটে ক্রেতা আর বিক্রেতার মধ্যে সে সারাক্ষণ একটা যুদ্ধ চলছে, তারই একটা জলজন্ত ছবি। আর প্রত্যেকটা ক্যান্ডেল, ওটা যেন সেই গল্পেরই এক একটা পাতা।
তো আমরা মোট পাঁচটা ধাপে এগোব। প্রথমে জানব মার্কেটের ভেতরের লড়াইটা কী নিয়ে, তারপর দেখব এই গল্পের প্রধান চরিত্রগুলো কারা, আর সবশেষে পুরো গল্পটা কিভাবে এক সুতোয় গাঁথতে হয় সেটাও শিখে নেব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। দেখুন, মার্কেটে দাম কেন বাড়ে বা কমে এটা বুঝতে হলে সবার আগে এর পেছনের মূল কারণটা জানতে হবে, আর সেটা হলো ক্রেতা আর বিক্রেতার মধ্যেকার এক চিরন্তন লড়াই।
আর এই ক্যান্ডেলস্টিকগুলো কি জানেন? ওগুলো হলো এই যুদ্ধেরই একটা লাইভ কমেন্ট্রি। একদম সহজ হিসাব, যখন ক্রেতার চাপ বাড়ে, দামও উপরে ওঠে। আবার যখন বিক্রেতারা বাজারে জেঁকে বসে, দাম নিচে নামতে শুরু করে। ভাবুন তো, এত বড় একটা গল্প, অথচ এর বর্ণমালা মাত্র তিনটে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র তিন ধরনের ক্যান্ডেলস্টিক আমাদের জানতে হবে। এক, শক্তির ক্যান্ডেল। দুই, নিয়ন্ত্রণের পরিবর্তনের ক্যান্ডেল। আর তিন, সিদ্ধান্তহীনতার ক্যান্ডেল। এই তিনটা বুঝে ফেলতে পারলেই দেখবেন পুরো ব্যাপারটা কত সহজ হয়ে গেছে।
তাহলে চলুন আলাপ করা যাক আমাদের গল্পের প্রথম চরিত্রের সাথে। এর নাম হল শক্তির ক্যান্ডেল। নাম শুনেই বোঝা যাচ্ছে এর কাজ হলো আমাদের বলা যে মার্কেটে ঠিক এই মুহূর্তে কে জিতছে। দেখুন, দু রকমের শক্তির ক্যান্ডেল হয়। একটা হলো বুলিশ, মানে কেনার চাপ। এর বডিটা হবে বড় আর সবুজ। এটা দেখলেই বোঝা যায় যে ক্রেতারা বাজার দখল করে নিয়েছে। আর ঠিক এর উল্টোটা হলো বেয়ারিশ, মানে বিক্রির চাপ। এর বডিটা হবে বড় আর লাল, যা বিক্রেতাদের দাপট দেখায়। আর এই যে ওপরে বা নিচে সরু দাগ বা উইক দেখছেন, ওটা যত ছোট হবে, বুঝতে হবে বিপক্ষ দলের প্রতিরোধ তত কম।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সোজা কথায়, ক্যান্ডেলের বডি যত বড়, সেই দলের শক্তিও তত বেশি। একটা খুব ইন্টারেস্টিং উদাহরণ দিই। ধরুন একটা বড় লাল ক্যান্ডেল বা বেয়ারিশ ক্যান্ডেল তার আগের চার চারটে সবুজ ক্যান্ডেলকে পুরো ঢেকে ফেলল। এর মানে কি? এর মানে হল ক্রেতারা 4 ঘন্টায় দাম যতটুকু বাড়িয়েছিল, বিক্রেতারা মাত্র এক ঘন্টায় তার চেয়েও বেশি নামিয়ে দিয়েছে। বোঝাই যাচ্ছে ক্ষমতা এখন কার হাতে।
আচ্ছা, প্রথম চরিত্র তো গেল। এবার আসা যাক দ্বিতীয় চরিত্রে, যেটা গল্পের সবচেয়ে নাটকীয় মোড়টা নিয়ে আসে। এই ক্যান্ডেলগুলো হলো একটা সিগন্যাল। কিসের সিগন্যাল? নিয়ন্ত্রণের হাত বদলের, মানে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত।
এই ক্যান্ডেলগুলোর আসল রহস্য লুকিয়ে আছে এর লম্বা উইক বা সরু দাগগুলোর মধ্যে। ধরুন, একটা ক্যান্ডেলের নিচে খুব লম্বা একটা উইক আছে। এর মানে হল বিক্রেতারা পাগলের মতো চেষ্টা করেছিল দাম নিচে নামানোর, কিন্তু পারেনি। ক্রেতারা শেষ মুহূর্তে এসে পুরো খেলা ঘুরিয়ে দিয়েছে। আর ঠিক উল্টোটা হয় যখন ওপরে লম্বা উইক থাকে। তার মানে ক্রেতাদের সব চেষ্টা বিক্রেতারা ব্যর্থ করে দিয়ে।
আসুন একটা বেয়ারিশ রিভার্সালের গল্পটা দেখি। খেলা শুরু হলো, ক্রেতারা দাম ওপরে তুলতে লাগল, বেশ ভালোই এগোচ্ছিল, কিন্তু হঠাৎ করেই বিক্রেতারা বিশাল শক্তি নিয়ে বাজারে ঢুকে পড়ল। তারা ক্রেতাদের সমস্ত চেষ্টাকে শুধু রুখেই দিল না, দামটাকে টেনে হিচড়ে আবার নিচে নামিয়ে আনল। আর শেষে কি পড়ে রইল? ওই যে লম্বা ওপরের উইকটা, ওটা আসলে ওই যুদ্ধের একটা ক্ষতচিহ্ন, যা চিৎকার করে বলছে, এখন থেকে রাজত্ব আমাদের।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। ক্যান্ডেলের বডিটা সবুজ হলো নাকি লাল, তার চেয়েও অনেক বেশি ইম্পর্ট্যান্ট হলো ওই লম্বা উইকটা। কারণ আসল গল্পটা তো ওখানেই। ওই রিজেকশন বা প্রত্যাখ্যানটাই হল এই পর্বের ক্লাইম্যাক্স।
তো দুটো চরিত্র আমরা চিনে ফেলেছি। এবার আমাদের গল্পের তৃতীয় এবং শেষ চরিত্রের পালা। এর নাম হল সিদ্ধান্তহীনতার ক্যান্ডেল। এটা অনেকটা গল্পের সেই মুহূর্তের মতো যখন সবকিছু হঠাৎ থেমে যায়, একটা দম ফেলার সময়।
এই ক্যান্ডেলগুলোকে প্রায়ই ডোজি বলা হয়। দেখুন, এর বডিটা একদম ছোট আর ওপর নিচ দুদিকেই প্রায় সমান মাপের উইক। এর মানে কি? এর মানে হল ক্রেতা আর বিক্রেতা দুপক্ষই লড়েছে, কিন্তু দিনের শেষে কেউই জিততে পারেনি, খেলাটা ড্র হয়েছে। তাই এটা দেখে সরাসরি কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, কিন্তু এটা একটা খুব বড় সংকেত যে আগের যে ট্রেন্ডটা চলছিল সেটার জোর এক কমে আসছে।
বেশ, তাহলে আমরা গল্পের তিনটে প্রধান চরিত্রকেই চিনে নিলাম। এবার আসল মজা। চলুন দেখি এই চরিত্রগুলোকে একসাথে মিলিয়ে কিভাবে একটা পুরো গল্প পড়া যায়। আমরা একটা সত্যিকারের চার্ট নিয়ে কেস স্টাডি করব। আচ্ছা, এই চার্টটার দিকে একটু খেয়াল করা যাক। প্রথমে কি দেখা যাচ্ছে? দাম খুব দ্রুত রকেটের গতিতে ওপরে উঠেছে। এটা পরিষ্কারভাবে ক্রেতাদের শক্তি দেখাচ্ছে। কিন্তু তারপর দাম যখন নামতে শুরু করল, তখন দেখুন কি ধীর দুর্বল গতিতে নামছে, যেন নামতে ইচ্ছেই করছে না।
ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা সময়ের হিসাবটা দেখি। দাম ওপরে উঠতে সময় লেগেছে মাত্র 15 ঘন্টা, আর ওই একই পথ নিচে নামতে লেগেছে কত জানেন? পুরো 4 দিন, মানে 96 ঘন্টা। অবিশ্বাস্য, তাই না? এখান থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে আসলে ক্ষমতাটা কার হাতে। বিক্রেতাদের শক্তি খুবই কম।
তো দাম নামতে নামতে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এসে পৌঁছালো। এটাকে বলা হয় ডিমান্ড জোন।
মানে এমন একটা এলাকা যেখান থেকে আগে অনেক কেনাকাটা হয়েছিল। আর যেই না দামটা ওখানে পৌঁছালো, অমনি দেখুন লম্বা লম্বা নিচের উইকওয়ালা ক্যান্ডেল তৈরি হতে শুরু করল। এর মানে কি? মানে ক্রেতারা আবার মাঠে নেমেছে তাদের এলাকা ডিফেন্ড করার জন্য। এবং এরপরেই এলো সেই মুখ্য মুহূর্ত, ক্লাইম্যাক্স। মাত্র এক ঘন্টার মধ্যে দুটো বিশাল সবুজ ক্যান্ডেল আগের প্রায় 3 দিনের বিক্রির চাপকে এক ফুটকারে উড়িয়ে দিল। এটা ছিল ক্রেতাদের তরফ থেকে একটা পরিষ্কার ঘোষণা, we are back in control. তাহলে পুরো গল্পটা যদি আমরা এক জায়গায় করি, কি দাঁড়াচ্ছে? প্রথমে দ্রুত দাম বাড়ল, মানে ক্রেতারা শক্তিশালী। তারপর খুব ধীরে ধীরে দাম কমল, মানে বিক্রেতারা দুর্বল। এরপর রিজেকশন উইক দেখাল যে ক্রেতারা নিজেদের জায়গা ছাড়বে না। আর শেষে ওই বিশাল এনগালফিং ক্যান্ডেলগুলো এসে নিশ্চিত করে দিল যে হ্যাঁ, ক্রেতারাই ফাইনালি যুদ্ধটা জিতে নিয়েছে।
সুতরাং মূল বিষয়টা কিন্তু শুধু কয়েকটা প্যাটার্নের নাম মুখস্থ করা নয়। আসল খেলাটা হলো এর পেছনে সাইকোলজিটা বোঝা। ক্রেতা আর বিক্রেতাদের মধ্যে যে মানসিক যুদ্ধটা চলছে, সেই গল্পটা পড়তে পারাই হলো আসল দক্ষতা।
তো মার্কেটের ভাষা তো এখন অনেকটাই চেনা হয়ে গেল। এবার চার্ট খুলে দেখার পালা, পরের গল্পটা কি বলছে।
শেয়ারবাজারে candlestick chart শুধুমাত্র দাম ওঠানামার একটি গ্রাফ নয়, বরং এটি ক্রেতা ও বিক্রেতার মধ্যে চলমান মানসিক যুদ্ধের একটি জীবন্ত দলিল। এই বিশ্লেষণ পদ্ধতিতে মূলত তিন ধরনের ক্যান্ডেলস্টিকের মাধ্যমে বাজারের মনস্তত্ত্ব বোঝানো হয়: স্ট্রেংথ, কন্ট্রোল শিফট এবং ইনডিসিশন। যখন কোনো ক্যান্ডেলের বডি বড় এবং উইক খুব ছোট হয়, তখন তা স্পষ্টভাবে নির্দেশ করে যে বাজারে এক পক্ষের, হোক তা ক্রেতা বা বিক্রেতা, সম্পূর্ণ আধিপত্য রয়েছে। এই ধরনের ক্যান্ডেল শক্তি ও আত্মবিশ্বাসের প্রতীক, যা ভবিষ্যৎ দিক নির্দেশনার শক্ত ইঙ্গিত দেয়। অন্যদিকে যখন ক্যান্ডেলের উইক বা ছায়া লম্বা হয়, তখন সেটি বাজারে অনিশ্চয়তা বা নিয়ন্ত্রণ পরিবর্তনের সংকেত বহন করে। লম্বা উইক বোঝায় যে দাম একদিকে গিয়েও শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি, অর্থাৎ এক পক্ষের হাতে নিয়ন্ত্রণ থাকলেও অন্য পক্ষ শেষ মুহূর্তে প্রতিরোধ গড়ে তুলেছে। এখানেই লেখক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি তুলে ধরেছেন। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মুখস্থ করাই আসল দক্ষতা নয়, বরং প্রতিটি ক্যান্ডেলের পেছনে থাকা ক্রেতা বিক্রেতার লড়াইয়ের গল্প পড়তে শেখাটাই একজন ট্রেডারকে আলাদা করে তোলে। এই দৃষ্টিভঙ্গি আয়ত্ত করতে পারলে একজন ট্রেডার বাজারের প্রকৃত শক্তির দিকে অবস্থান নিতে পারেন এবং আবেগনির্ভর সিদ্ধান্তের ফলে হওয়া অপ্রয়োজনীয় লোকসান থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হন। সবশেষে মনে রাখবেন, candlestick chart কোনো ম্যাজিক নয়। এটি বাজারের ভেতরে চলা ক্রেতা ও বিক্রেতার মানসিক যুদ্ধের একটি স্পষ্ট ভাষা। আপনি যদি কেবল প্যাটার্ন মুখস্থ না করে প্রতিটি ক্যান্ডেলের পেছনের গল্প বুঝতে শিখেন, তাহলে বাজার আর অনিশ্চিত মনে হবে না, সঠিক দিক চিহ্নিত করা সহজ হবে, অপ্রয়োজনীয় ভুল কমবে আর একজন সচেতন ট্রেডার হিসাবে আপনার সিদ্ধান্ত হবে আরও আত্মবিশ্বাসী। এমন আরও গভীর ট্রেডিং ইনসাইট পেতে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।